সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি, চব্বিশ চ্যানেলে একটা মিক্সারের শর্ট ভিডিও। আপনারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, এবং কি যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এবার মিক্সারে বিস্তারিত রেট সহ বিস্তারিত কি কন্ডিশনে আছে মিক্সারটি দেখাবো আপনাদের। ধৈর্য সহকারে মিক্সারটি দেখুন। এটা হলো আপনার ইউরিডেক্সের আপনার অরিজিনাল একটা মিক্সার, ওল্ড মডেলের মিক্সার। এটা অনেক আগের মিক্সার। মিক্সারটার মডেল হলো M X two double four two A. এটা হলো মিক্সারের মডেল নাম্বার, ইউরিডেক্সের অরিজিনাল একটা মিক্সার। এই মিক্সারটা আপনার বর্তমানে এটা বিলুপ্তর পথে, এটা পাওয়া যায় না। এটা অনেক আগের মাল, এটা অনেক আগের মাল, হেভি একটা মিক্সার। এটার মনে করেন যে প্রেশার বর্তমানে যে মিক্সারগুলো পাওয়া যায় এগুলার থেকে অনেক বেশি। আর এই মিক্সারটা চালানোর ক্ষেত্রে যেমন মনে করেন যে আপনারা ওই সাউন্ডক্রাফট মেকি যে মিক্সারগুলো চালাইছেন, ব্যবহার করছেন, সেম ওই গেট আপের মিক্সারটাই, মানে আপনার কোনো ই নাই, পরিবর্তন নাই, সেম ওই গেট আপেরই, কিন্তু ওই মিক্সারগুলার থেকে আপনার এটার পারফরমেন্স আরও অনেক ভালো। এটা অনেক ভালো। এটাতে ইকুয়ালাইজার সহ ঢিলে এগুলো আছে। আপনার শুধু ওই ভয়েস প্রসেসর নাই, এটাতে ভয়েস প্রসেসর হয় না। এটা যেহেতু আগের মাল, আগের মালে ভয়েস প্রসেসর হয় না। আর এটার এক্সট্রা পাওয়ার সাপ্লাই আছে, অনেক বড় একটা পাওয়ার সাপ্লাই। দেখেন ভিডিওটা একটু ভালো করে জুম করে দেখান। এটা অনেক বড় একটা পাওয়ার সাপ্লাই। যেমন মেকিতে আপনার এরকম ই থাকে, একটা করে পাওয়ার সাপ্লাই থাকে, সেম এরকম পাওয়ার সাপ্লাই করা এক্সট্রা করে এই মিক্সারটার। মিক্সারটা খুবই প্রেশারফুল একটা মিক্সার। এটাতে সহজে ব্যাস ফাটে না এবং কি ব্যাস অনেক হেভি হয়। আপনার সব দিক থেকেই মালটা মোটামুটি পারফেক্ট মাল। যারা নেবেন বিস্তারিত জানার জন্য সরাসরি কল করবেন। এটার প্রাইস পড়বে আপনার টাকা, প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে এই মালটা নিতে পারবেন। আমাদের সাথে নেওয়ার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর সদর, আমাদের রেল স্টেশনের সামনে আমাদের দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ফোনে। ধন্যবাদ সবাইকে।